আপনারা সাধনা এটা তো সব রকম উইথ ডিজায়ার উইদাউট ডিজায়ার হতে পারে প্রেয়ার প্রার্থনা সকাম হতে পারে নিষ্কাম হতে পারে আমার একটা স্বার্থের জন্য আমি যদি প্রার্থনা করি নিজের স্বার্থের জন্য তাহলে সেটা হয়ে গেল সকাম নিজের সন্তানের জন্য করলেও সেটাও সকাম কিন্তু নিষ্কাম কি হচ্ছে অন্য যে সবাইকার মঙ্গল হোক অন্যের ভালো হোক এটা নিষ্কাম ভাবে আমার কোনো আই ডোন্ট হ্যাভ এনি অ্যাঙ্গেল টু ইট নিষ্কাম প্রার্থনা সকামের থেকে সবসময় ভালো হাউ এভার এগুলো হ্যাঁ বলছেন আপনি তো সন্ন্যাসী এগুলো বলা খুব সহজ নিজের নিজের কষ্ট আমি সহ্য করতে পারি কিন্তু সন্তানের কষ্ট আমি সহ্য করতে পারি না কোনো বাবা মা এটা মানতে রাজি হবে না যে আমি ভগবানের কাছে নিজের সন্তানের জন্য প্রার্থনা করব না অতএব নিশ্চয়ই করবেন নিশ্চয়ই করবেন নিজের ছেলে মেয়ে নাতি নাতনির জন্য প্রার্থনা করবেন আর শেষে বলবেন মা তুমি যেটা ভালো ভালো মনে করো তাই হোক তোমার ইচ্ছা পূর্ণ হোক একটা জেনারেল মানে ওপেনিং আপ একটা আমার আমার দাবি আমরা মায়ের ছেলে মেয়ে আমরা মার কাছে আমাদের দাবি রাখতে পারবো না নিশ্চয়ই রাখবো জন্যই তো মা এসেছেন তবে কি ভালো আমার পক্ষে আমাদের পক্ষে তিনি আমাদের থেকে বেশি ভালো জানেন কোন কোন প্রার্থনা শি উইল অ্যাকসেপ্ট এন্ড আনসার সাম শি উইল ডু ইন হার ওন ওয়ে পরে আমরা বুঝবো হয়তো সেটাই আর আরো ভালো ছিল ইউ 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 শুড প্রে মার কাছে প্রার্থনা করবে শ্রীকৃষ্ণ ভগবত বলেছেন আমার ভক্ত চার প্রকার আর্ত জিজ্ঞাসু আর্ জ্ঞানী জ্ঞানীচর যারা বিপদে আছে কারো সন্তানের শরীর খারাপ প্রার্থনা করছে বিপদে পড়েছে বিপদে পড়ে প্রার্থনা করছে সে ভক্ত শ্রীকৃষ্ণ বলছেন সে ভক্ত সেটা খারাপ না সকাম সকাম প্রার্থনা কিন্তু ভক্ত সে তো বিশ্বাস করে ভগবানে সে তো ভগবানে বিশ্বাস করে প্রার্থনা করছে দ্বিতীয় হচ্ছে অর্থার্থী কোনো বিপদ নেই কিন্তু কিছু চাই তো ভগবানের কাছে প্রার্থনা করছে এই যে দক্ষিণেশ্বর মন্দিরে লক্ষ লক্ষ লোক যায় কতজন ব্রহ্মজ্ঞানের জন্য যাচ্ছে খুব কম কারোর কিছু চাহিদা আছে কারোর কিছু বিপদ আছে কারোর কিছু মনে দুঃখ আছে আর কিছু না থাকলেও এমনি একটা প্রার্থনা আমার সব ভালো থাকুক এইভাবে মার কাছে প্রার্থনা তো সেটা করতেই পারে তৃতীয় তৃতীয় যে ভক্ত হচ্ছে জিজ্ঞাসু তার কিছু চাই না তার কোনো বিপদ নেই কিন্তু সে জানতে চায় ঈশ্বরকে দেখা যায় কি নরেন্দ্রনাথ ঘুরে বেড়াচ্ছেন জিজ্ঞেস করছেন জিজ্ঞাসু ঠাকুর বলছেন কৃষ্ণ বলছেন সেও আমার ভক্ত এবং চতুর্থ যে ব্রহ্মজ্ঞানী যার ভগবান লাভ হয়ে গেছে তিনিও আমার ভক্ত আর শ্রীকৃষ্ণ বলছেন বেস্ট ভক্ত হচ্ছেন যে যার জ্ঞান তার কাছে তো আমি সত্য অন্যরা তো বিশ্বাস করে চলছে রাইট আমরা সাধারণভাবে অনেকের ভগবানে বিশ্বাস আছে কিন্তু এই বিশ্বাসটা কি ভগবানকে আমরা আমরা ইউটিলাইজ করছি আমাদের সংসারের সুখ সুবিধের জন্য নাকি আমাদের জীবনটা হচ্ছে ভগবানের জন্য এইভাবে আমরা ভাগ করতে পারি স্পিরিচুয়ালিটি কি গড রিয়েলাইজেশন হচ্ছে উদ্দেশ্য আমার জীবনটাই হচ্ছে সেই জন্য আর অন্যটা হতে পারে যে গড স্পিরিচুয়ালিটি এসব হচ্ছে আমার যে সাধারণ আমার দৈনন্দিন জীবন সেটাকে আরো আরো সুখে কাটবে আর একটু সমৃদ্ধ হবে তার জন্য এই দু রকম একটা হচ্ছে স্পিরিচুয়ালিটি লাইফ ফর গড গড ইজ দ্য অবজেক্টিভ জীবন জীবনের উদ্দেশ্যই হচ্ছে ভগবান লাভ করা এটাকে আমি বলবো স্পিরিচুয়ালিটি কি হাইয়ার রিলিজন এটাই হচ্ছে আসল আধ্যাত্মিকতা তবে অন্যটা ফেলে দেওয়ার মতন না। কারণ কি সাধারণ ভাবে ধর্ম যেটা বোঝা হয় সেটা কিন্তু দ্বিতীয়টি যে ভগবানের বিশ্বাস ঠিকই এটা কিন্তু আমার জীবনটাকে আরো সমৃদ্ধ করে তাই জন্য আমি ভগবানের বিশ্বাস করি গড ইজ ফর মাই লাইফ আমরা দেখি যে সকালবেলা কালীঘাটে কিংবা দক্ষিণেশ্বরে হাজার হাজার নরনারী গিয়ে উপস্থিত হয় সব পৌঁছায় সেখানে পুজো দিচ্ছে ভক্তিভাবে সত্যিই অনেক ভক্তি বিশ্বাস আছে তাদের মধ্যে কতজনই বা চাইছে যে আমি ভগবান লাভ করব আমার ব্রহ্ম জ্ঞান হবে আমার মোক্ষ লাভ হবে সেটা কিন্তু আমার মনে হয় না বেশি তার মধ্যে আছে সংখ্যা বেশিরভাগই আছে যে আমাদের এই জীবনে কিছু সমস্যা আছে কিংবা কিছু আমরা চাই যে আমার চাকরিটি হয়ে যাক কিংবা আমার এই এখন এই এখানে নিউ ইয়র্কে আমেরিকা আমেরিকাতে সবচেয়ে বড় চিন্তা যেটা হচ্ছে যে চাকরিটা থাকুক এখানে ইকোনমিক ডাউন এত বেশি সবাইকার একটা সন্ত্রাস যে চাকরি আমার যাতে চলে না যায় আনএমপ্লয়মেন্ট না হয় সেটা সবাইকারই সমস্যা যে শুধু গৃহস্থ মানুষের তা নয় সাধু সন্ন্যাসী আশ্রম চালাচ্ছে তাদেরও চিন্তা থাকে আচ্ছা তো এই কোভিড এর জন্য ভক্তরা কেউ আসছে না ডোনেশন নেই কি করে চলবে আশ্রম এই যে জাগতিক চিন্তা একটা সেটা গৃহস্থেরই হোক আর আশ্রম আশ্রমেরই হোক এটা হচ্ছে কিংবা কারো হচ্ছে যে রোগ হয়েছে রোগটা সেরে যাক নিজের সহ্য করে যায় নিজের আপন যদি কেউ কষ্ট পাচ্ছে সেটা সেরে যাক এটা কোনোটাই কিন্তু খারাপ উদ্দেশ্য কিছু না এগুলো খুবই মানে এটা স্বাভাবিক তো সেইখানে আমরা ভগবানের আশ্রয় নিই আর ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেও কিন্তু বলেছেন যে আমার চার রকম ভক্ত আছে তার মধ্যে আত্ম জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চা আত্ম মানে যারা কোন কষ্ট আছে জীবনে দুঃখ কষ্ট কিছু আছে রোগ আছে কোনো শোক আছে কোন তাপ আছে তার জন্য তারা ভগবানের আশ্রয় নেয় যে আমার এই কষ্টটি চলে যাক আমাকে রক্ষা করুন উদ্ধার করুন এই যে এই প্রার্থনা নিয়ে একটি কথা আছে ইংরেজিতে দেয়ার আর নো এথিস্ট ইন দ্য ফক্স যুদ্ধতে বিশেষ করে প্রথম যে বিশ্বযুদ্ধ হয়েছিল প্রচন্ড শত্রুর শেলিং যখন হচ্ছে বম্বার্ডমেন্ট হচ্ছে তখন সৈন্যরা করত কি মাটির মধ্যে একটা গর্ত খুলে তার মধ্যে লুকিয়ে থাকতো বাঁচবার জন্য সেগুলোকে ফক্সল বলা হয় তো বলা হচ্ছে যে সেখানে কোনো নাস্তিক নেই যখন ওইখানে লুকিয়ে আছে চারিদিকে গোলা পড়ছে তখন যে নাস্তিক সেও ভগবানের কাছে প্রার্থনা করতে আরম্ভ করে তো যখন মানুষ কষ্ট পায় ফেসড উইথ ডেঞ্জার সেখানে কিন্তু মানুষের একটা স্বাভাবিকভাবেই রক্ষা চাই ত্রাণ চাই এটা হচ্ছে আত্ম আমাকে বাঁচি বাঁচান প্রভু এই হচ্ছে ভাব আরেকটা হতে পারে আরেক আরেক রকম ভক্ত হতে পারে যারা হচ্ছেনার্থার্থী অর্থার্থী মানে তেমন কোনো ডেঞ্জার এক্ষুনি নেই তেমন কোনো দুঃখ এক্ষুনি নেই কিন্তু চাহিদা আছে যে আমি আরো আমার পয়সা হোক আরো আমার এই পরীক্ষাটা পাশ হয়ে যাক আমার চাকরিতে প্রমোশন হোক কিছু হোক একটা আর আর আরো বেশি বেশি চাই আমার এরাও ভগবানের কাছে প্রার্থনা করে অনেকেই আছেন যারা পুজো দিচ্ছেন যাতে কিছু একটা সংসারে চাই সেটা পেয়ে যাব আবার আরেকটি ক্যাটেগরি আছেন যে যে আমি জানতে চাই আমার দুঃখ কষ্ট তেমন নেই তার সেই জন্য ভগবানের কাছে যাচ্ছি না আমার কোনো আহ চাহিদা নেই বেশি তার জন্য আমি ভগবানের কাছে যাচ্ছি না কিন্তু আমি যাচ্ছি এই জন্য যে ভগবান কি সত্যি আছেন তাকে কি দেখা যায় তাকে কি পাওয়া যায় এই যে এইটা হচ্ছে এন্ট্রি ইন্টু দ্য হাইয়ার স্পিরিচুয়ালিটি এই যে আধ্যাত্মিকতা শব্দটা বলি কিন্তু এটা এখানে আরম্ভ হয় তার আগে যেগুলো এগুলো হচ্ছে যে সাধারণ ধর্ম কনভেনশনাল রিলিজন মেজরিটি এখানে আর যেটা আমরা ধর্ম সমগ্র ধর্মকে বুঝি সেটা কিন্তু ওই সাধারণ ধর্ম যেটা যেটাকে শঙ্করাচার্য বলছেন দার্শনিক ভাষায় প্রবৃত্তি লক্ষণ ধর্ম আমি জগতে ধর্ম অর্থ কাম এইগুলো চাই আমার টাকা পয়সা হোক আমার যে আনন্দ করার যে স্পৃহা আছে সেটা পূর্ণ হোক আর তার জন্য আমি একটা ধার্মিক জীবনযাপন করবো ধর্ম প্রবৃতি আর বিশ্বের সব ধর্মের মধ্যে এটা আছে আর এটাই মেজরিটি কিন্তু আধ্যাত্মিকতা হচ্ছে এর ওপরে নরেন্দ্রনাথ যখন ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন সবাইকার কাছে গিয়ে জিজ্ঞেস করছেন তখনকার দিনের কলকাতায় বড় বড় মনীষী যারা আছেন আপনি কি ভগবানকে দেখেছেন তার জবাবটা পেলেন শ্রীরামকৃষ্ণের কাছে আর তখনই নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের শিষ্য হলেন পরবর্তীকালে বিবেকানন্দ এটা বলে দেওয়া দরকার এই এখানে যেটা বসে আছে আমি বিবেদান্ত সোসাইটি অফ নিউ ইয়র্ক এটা কিন্তু স্বামী বিবেকানন্দ নিজেই প্রতিষ্ঠা করেছিলেন এই ফোরে আহ কালকে আমি গতকাল এই সেন্ট্রাল পার্কের পাশে হাঁটছিলাম তো একটি লোক সে অবাক হয়ে গেল যে একশো পঁচিশ বছর একশো প্রায় একশো তিরিশ বছর আগে একটা ইন্ডিয়ান আশ্রম আহ হিন্দু ধর্মের আশ্রম একটা নিউ ইয়র্কে আছে তো কেমন আমরা জানতাম না এই প্রথম এটা স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন উনি বিবেকানন্দ হলেন এই প্রশ্ন নিয়ে ওনার কিন্তু চাহিদা ছিল না যে আমার চাকরিটা হোক কিংবা আমি টাকা পয়সা পাই কিংবা আমার কেউ দুঃখ কষ্ট চলে যাক ওনার ছিল যে ভগবান কি সত্যি আছে ভগবানকে অনুভব করা যায় কিনা দিস ইজ এ স্পিরিচুয়াল কোয়েশ্চেন স্পিরিচুয়ালিটি সেখান থেকে আরম্ভ হয় শেষ হয় কোথায় শ্রীকৃষ্ণ যেটা বলছেন চতুর্থ রকমের ভক্ত আছে আমার জ্ঞানী চ যার লাভ হয়ে গেছে যার কাছে ভগবান অনুভবের বস্তু ঠাকুর বলছেন আমি দেখতে পাই যে আমি দেখ কথা কয়ে যে একদম ডাইরেক্ট অনুভব হচ্ছে তার ডিভাইন রিয়ালিটি তো এইটি হচ্ছে জ্ঞানী আর এই চার রকমই শ্রীকৃষ্ণ কিন্তু কাউকে কন্ডেম করছেন না এই চার রকমই কিন্তু ভক্ত উনি বলছেন যে জাগতিক জিনিস কিছু চায় দুঃখ কষ্ট থেকে ত্রাণ চায় তারাও ভক্ত আর যে জিজ্ঞাসু ধর্মের বিষয় জিজ্ঞাসু আর যার জ্ঞান হয়ে গেছে তারাও ভক্ত কিন্তু এখানে দুটো ভাগ করে দেওয়া করে দিচ্ছি আমি যে প্রথম দুটি তারা হচ্ছে কনভেনশনাল রিলিজন সাধারণ ধর্ম আর আধ্যাত্মিকতা বলতে এই যে মোক্ষের দ্য কোয়েস্ট ফর মোক্ষা দ্য কোয়েস্ট ফর নলেজ কোয়েস্ট ফর লিবারেশন মুক্তির জন্য নির্বাণের জন্য ভগবান দর্শনের জন্য যে এটা হাজার হাজার বছর ধরে বিশেষ করে আমাদের ভারতবর্ষে অনেক সিকার্স যারা যোগী জ্ঞানী তারা কিন্তু এই সন্ধানে ভক্ত যারা আমাদের আমরা যাদের মহাপুরুষ বলে গণ্য করি আহ আধ্যাত্মিক যারা ব্রহ্মজ্ঞানী মহান ভক্ত যারা আধ্যাত্মিকারি স্পিরিচুয়ালটাকে আমি স্পিরিচুয়ালিটি বলছি অন্যটাকে বলছি কনভেনশনাল রিলিজন আর এটা